বডি থেকে ব্লাড নিয়ে সেই ব্লাড থেকেই একটা কম্পোনেন্ট প্লেটলেট বলা হয়, সেটাকে কনসেন্ট্রেটেড অবস্থায় আমরা এক্সট্রাক্ট করে থাকি। এটা একটা সেন্ট্রিফিউগেশন মেশিনের মধ্যে ব্লাডটাকে দিয়ে সেই প্লেটলেট ভাগটাকে আমরা তুলে আনি, যেটাকে বলা হয় প্লেটলেট রিচ প্লাজমা। এই প্লেটলেট রিচ প্লাজমাটা কিভাবে কাজ করে? এটা আমরা যখন জয়েন্টের ভিতরে দিই, এটা কার্টিলেজের যে ডিস্ট্রাকশনটা হয় সেটাকে হল্ট করে এবং কার্টিলেজ যে সেল আছে সেইটাকে গ্রোথ ফ্যাক্টরের মাধ্যমে ওটাকে রিগ্রোথ করে। প্লেটলেট রিচ প্লাজমাটি আমরা ইউএসজি মেশিনের মাধ্যমে হাঁটুর জয়েন্টের ভিতরে আমরা দিয়ে থাকি। তো আমরা যদি ঠিক সময়ে অস্টিওআর্থ্রাইটিসটা ট্রিটমেন্ট করতে পারি এই রিজেনারেটিভ থেরাপি দিয়ে, তাহলে আমরা in future knee replacement avoid করতে পারি। আরেকটা খুব কমন প্রশ্ন আপনারা করে থাকেন, এই ট্রিটমেন্টটা করলে কতদিন এই থেরাপির এফেক্টটা থাকবে? এই থেরাপির এফেক্টটা কিন্তু সম্পূর্ণ পেশেন্টের উপর ডিপেন্ড করে, মানে পেশেন্ট কী ধরনের লাইফস্টাইল লিড করছে। যদি আপনি একটা প্রপার ডায়েট মেনটেন করেন, বডির ওজন নিয়ন্ত্রণে রাখেন এবং নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে এই ট্রিটমেন্টের এফেক্ট আপনার অনায়াসে দু থেকে তিন বছর, এমনকি কখনো কখনো পাঁচ বছর অবধিও চলে যেতে পারে।